বলছে, ও জানেই নাই, ও পড়াশোনা করে নাই। অজয় মুর্মু পরিষ্কার বলে দিল, আপনাদের পড়াশোনা আছে না নাই, ওদের ইতিহাস বলছে। রাষ্ট্রপতিকে আমি চিঠি দিয়েছি, নরেন্দ্র মোদীকে আমি চিঠি দিয়েছি, হোম মিনিস্টারকে আমরা চিঠি দিয়েছি, রেল দপ্তরকে আমরা চিঠি দিয়েছি, ওখানে স্বরাষ্ট্র দপ্তর, প্রত্যেকটা দপ্তরকে চিঠি দিয়েছি, তেমনি স্টেটেও। বর্তমানে চান্ডিলের জায়গাটা কী নাম, ডাকবাংলাতে আমরা বসেছি। এখানে আমাদের আজকে নির্ণয় হলো, এই নির্ণয়টা ছিল আমাদের 5-6 ফেব্রুয়ারি আমাদের মুরগুমা কেনকেচে পাহাড়ে আমরা নিয়েছি আজ এই সিদ্ধান্তটা যে 20 সেপ্টেম্বর রেল টেকা হবে তিনটা স্টেটে। তিনটা স্টেটে আমরা 100 জায়গায় বলেছিলি। এখন দেখতে পাচ্ছি মানুষের যে উদ্যোগ আর মানুষের যে আবেগ, 100 জায়গায় বেশি জায়গায় বোধহয় রেল টেকা হবে। তো আজকে আমরা এখানে রেল টেকা আগামী 20 সেপ্টেম্বর হচ্ছে, সেই জন্যেই এখানে আমাদের ছেলেরা আমাকে মিটিং ডেকেছে। আজকে মিটিং করলি একটা আমাদের চক্রধরপুরে নির্মল ভবনে, আর একটা মিটিং হলো সিনিতে, আর এখন হচ্ছে আমাদের চান্ডিলে। আমাদের পরিষ্কার কথা, এখন তিনটা জায়গায়, এখন তো তিনটা জায়গায় ওরা 10 জায়গায় করছে, ওরা তিন জায়গায় মিটিং হলো, কমসে কম বোধহয় ওখানে তিন জায়গায়, এখানে তিন জায়গায়, এখানেও তিন জায়গায় হবে। এই রেল টেকার জন্য আজকে সব কিছু এটাই ছিল মুখ্য উদ্দেশ্য।
কুড়মি ভাইরাকে কি সন্দেশ দিতে চাইছেন?
আমি সমস্ত কুড়মি নেতাদের কাছে আমার আবেদন, নিবেদন যে আমাদের এখানে কোনো রাজনীতি নাই, এখানে একটাই মাত্র আমাদের কথা যে কুড়মি জাতিসত্তা, তার ভাষা, ধর্ম, সংস্কৃতি বাঁচবে কী করে, আমাদের এই লড়াইটা। আমি যদি বাঁচেই না, আমার পলিটিক্স কী করবে? সেই জন্য আমি বলছি কুড়মালি আন্দোলনটা হচ্ছে preliminary stage of the movement of politics। রাজনীতির পয়লা মানে পয়লা হচ্ছে এইটাই। এইটা যদি বাঁচে তা রাজনীতি ভালো হবে। তাই আমরা কুড়মি জাতি, জাতিসত্তা, অর্থাৎ আজ যে জাতি আজ যুগ যুগ ধরে এখানে বসবাস করছে, আজ এরা ST পাইল নাই, অথচ সেদিন কি বলেছিল, 1950 সালে প্রথম যখন ST হচ্ছে, লিস্ট বনছে, তখন বলেছিল, ক্রাইটেরিয়া ছিল, those who were primitive tribe in the census report of 1931 were to be included in the scheduled tribe list. 1931 সালে সেন্সাসে যারা প্রিমিটিভ ট্রাইব ছিল তারাকেই কিন্তু শিডিউল ট্রাইব করা হবে। আমরা কিন্তু বাদ পড়েছি। অত্যন্ত দুঃখের বিষয়, আক্ষেপের বিষয়, আমরা কেন বাদ গেলাম? এই যে লড়াই, তারপরে আগের যত সেন্সাস রিপোর্ট, যত সোশিওলজিস্ট, যত অ্যানথ্রোপোলজিস্ট, প্রত্যেকটা অ্যানথ্রোপোলজিস্ট, প্রত্যেকটা সোশিওলজিস্ট বলেছে কুড়মিরা অ্যাবরিজিনাল ট্রাইব, কেউ বলেছে প্রিমিটিভ, কেউ বলছে অ্যানিমিস্ট বলেছে। তো আমাদের সমস্ত প্রমাণপত্র থাকা সত্ত্বেও, নথি থাকা সত্ত্বেও আজকে আমরা ST হয় না। তো তার জন্যে সমস্ত সরকারকে চিঠি দিয়েছি আমরা, আমি চিঠি দিয়েছি রাষ্ট্রপতিকে আমি চিঠি দিয়েছি, নরেন্দ্র মোদীকে আমি চিঠি দিয়েছি, হোম মিনিস্টারকে আমরা চিঠি দিয়েছি, রেল দপ্তরকে আমরা চিঠি দিয়েছি, ওখানে স্বরাষ্ট্র দপ্তর, প্রত্যেকটা দপ্তরকে চিঠি দিয়েছি, তেমনি স্টেটেও দিয়েছি, চিফ জাস্টিসকে চিঠি দেওয়া আছে যে আমরা রেল টেকতে যাচ্ছি এই দাবি নিয়ে। সরকার যদি মনে করতো আমাদের সঙ্গে বসার, 3 মাস আগে চিঠি দিয়েছি, আমার সঙ্গে তো সরকার বসতে পারতো, কিন্তু এখন পর্যন্ত বসার কোনো রকমভাবে উদ্যোগ দেখছি নাই। আমরা অতএব আমরা নামছি, রাস্তায় নামছি, ডহরেও নামছি আর রেলেও নামছি, রাজপথ এবং রেলপথ দুটাই আমরা কিন্তু এখানে এই কুড়মি জাতিকে ST তালিকায় তালিকাভুক্ত করা, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের কোড নেগাচারি সারনা ধরম কোড চালু করতে হবে, এটা নিয়ে আমাদের লড়াই। এবং আমাদের এই লড়াইটাই আজকে আমি সবাইকে বলছি এবং বিভিন্ন নেতারাকে বলছি, এখানে there is no politics, এখানে কোনো রাজনীতি নাই। তাই সমস্ত রাজনৈতিক দলের কুড়মি নেতারাকে আমার রিকোয়েস্ট আছে, আপনারা সবাই নামবেন, সবাই আসুন, সবাই নামুন, কারণ আমাদের ভোটে আপনারা তো নেতা হয়েছেন, এমপি বনেছেন, এমএলএ বনেছেন। সমস্ত এমএলএ এমপিদের কাছে আমার অনুরোধ, আপনারা আগামী 20 সেপ্টেম্বরে সকাল থেকেই ভোর 5টালেই রেল টেকায় আপনারা থাকবেন।
রেলটাকে একটু অনিশ্চিতকালীন হচ্ছে।
অনিশ্চিতকালীন আমাদের রেল টেকা, এটা মানে একদিনই ছাড়িয়ে দেবো এরকম নয়, এটা অনিশ্চিতকালীন আমাদের রেল টেকা চলবে।
আর চান্ডিল অনুমন্ডল কোন কোন জায়গায় হবে?
এটা এখন আমরা বলছি নাই, আমরা বলছি না, আবার বলছি 72 ঘন্টা আগে ক্লিয়ার করে দেব। কথা কথা হচ্ছে 72 ঘন্টা।
যে কার্যক্রমটা ফেব্রুয়ারি মাসে ছিল সেটা এত জলদি মানে 20 সেপ্টেম্বরে করার কারণ যে কার্যক্রমটা আপনাদের ফেব্রুয়ারি মাসে ছিল?
কি এটা? না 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 না, 5-6 ফেব্রুয়ারি আমরা সিদ্ধান্তটা নিয়েছিল মুরগুমা কেনকেচা পাহাড়ে হবে 20 সেপ্টেম্বরে।
আচ্ছা, আর একটা সওয়াল, ঝাড়খণ্ড মহিলা নেত্রী আছে, ঝাড়খণ্ডে আমাদের একটা মহিলা নেত্রী আছে, ওনার বলবার উদ্দেশ্য এটা ছিল কি আদিবাসী কুর্মী সমাজ বাস টেকুক, রেল টেকুক, ইয়া দিল্লি যন্তর মন্তরে যায় নিয়ে ধর্ণা দুক, লেকিন ওরা আদিবাসী বনতে পারবে না। আদিবাসীর হক অধিকার ওরা পাবে না। হক অধিকার পাওয়ার জন্য আদিবাসী পেদা হতে হবে, তবে আদিবাসীর হক অধিকার পাবে, না তো পাবে না।
ওকে ভারতীয় সংবিধানটা ভালো করে পড়তে হবে, আর কিছু জানতে হবে, তারপরে কথার জন্য বলে। কোথাও লেখা নাই যে আমার ST হবে তার জন্য কোনো সাঁওতাল কমিউনিটিকে, কোনো মুন্ডা কমিউনিটিকে ওদের কোনো সহি দরকার আছে না, কোথাও সহি দরকার নাই। তাই ও বলছে ফালতু, জানে নাই তো, ও জানবে তো। ওদের মাঝেও আছে ভালো ভালো ছেলে আছে, অজয় মুর্মু, সূর্য বেসরা, এই আমাদের ডাক্তার কি বাসকে রমেশ কিস্কু, দারুণ দারুণ লিখছে ওরা। একজনকে বলছে ও জানেই নাই, ও পড়াশোনা করে নাই। অজয় মুর্মু পরিষ্কার বলে দিল, আপনাদের পড়াশোনা আছে না নাই, ওদের ইতিহাস বলছে, ও কুর্মীদের ইতিহাস আছে, তার জন্যে ও কুর্মীর ইতিহাস আছে, সেখানে প্রত্যেকটা জায়গায় ওরা ST বটে, সব জায়গায় আছে, হয় নাই সেটা আমাদের ছাড়াও যখন আমাদের এখানে ঝাড়খণ্ড রাজ হইল, তখন একটা ঝাড়খণ্ড ম্যাটার্স কমিটি বনেছিল। সেই ঝাড়খণ্ড ম্যাটার্স কমিটি পরিষ্কার বলল, লালি সাহেব ছিল চেয়ারম্যান, একদম বলে দিল কুড়মিরা হচ্ছে গৈর সরকারি আদিবাসী। আরে আমরাকে মিলাই আর সাঁওতালকে আদিবাসীকে মিলাই না হইল, তবে না বললো যে ঝাড়খণ্ড হোক। ই বাবা, আর কুড়মিরা বাদ পড়ে যাচ্ছে। নেতারা কোথাও কোথাও বেইমানি করেছে, কোথাও করছে। আর আজকে আমাদের ঝাড়খণ্ড মুক্তি মোর্চার একদম সংবিধানটায় লেখা ছিল, কর্মসূচি লেখা ছিল যে কুড়মিকে ST তালিকায় তালিকাভুক্ত করতে হবে এবং এটাও করতে হবে যে কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত এবং কুড়মিকে ST করতে হবে, এটা পরিষ্কার লেখা ছিল। ওরা ভুল করছে, আমরা লড়াই করছি এবং লড়াই করে নিতে হবে আমাদেরকে। এখন এই অবস্থা তৈরি হয়েছে।